Hello সবাইকে, welcome you all in Sandisha's Innovation. রয়েছি এয়ারপোর্টে, বাট এবারে কিন্তু নেই দমদম এয়ারপোর্টে, এবারে রয়েছি তিরুবনন্তপুরম এয়ারপোর্টে। কেন তিরুবনন্তপুরম এয়ারপোর্টে? আস্তে আস্তে খোলসা করছি সব কিছু, কোথায় চললাম দেখাচ্ছি দেখাচ্ছি, একটু সবুর করো দেখাচ্ছি, একটু দেখে ফেলি। এই রয়েছে কিন্তু বোর্ডিং পাস, দেখে বুঝতে পারছো দেখে বুঝতে পারছো ঠিক ধরেছো, আমরা চলছি কিন্তু এবার মালয়েশিয়ার উদ্দেশ্যে। প্রত্যেকটা ডিটেলস শেয়ার করব, কি কি ভাবে আমরা ট্রিপটা করছি, মানে প্রথম থেকে কি কি ভাবে আমরা অর্গানাইজ করেছি প্ল্যানিংটা, কেন আমরা তিরুবনন্তপুরম থেকে প্ল্যানিংটা অর্গানাইজ করছি, সেগুলোও সব একে একে ডিটেলস করবো। টিল then সাথে থাকো, পাশে থাকো সান্দিসাস ইনোভেশনের। চললাম আমরা এবার সিকিউরিটি চেকিংয়ে। Immigration done, security checking done, now it's time for কি, এবার যাবো লাউঞ্জে। লাউঞ্জে গিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করবো, আর তারপরে রয়েছে আমাদের ফ্লাইট। যাচ্ছি আমরা মালয়েশিয়ান এয়ারলাইন্সে, so stay tune with us. So চলো ঝটপট তোমাদেরকে বলে দিই যে কি কি করতে হয়েছে। malaysia আসতে গেলে এই মুহূর্তে তোমরা যেটা পেয়ে যাবে সেটা হচ্ছে ফ্রি ভিসা। ভিসার জন্য কিন্তু কোনো রকম চার্জেস লাগবে না। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি কিন্তু এই visa free free free. So ভিসার কোনো রকম হেডেক নেই। আমরা জেনারেলি স্কাই স্ক্যানার থেকে টিকিটটা বুক করেছি, জেনারেলি তাই আমরা করে থাকি, ওখানে কিন্তু অনেকটা কস্ট সেভিং হয়। সো টিকিটের কথা একটা বললাম, স্কাই স্ক্যানার থেকে মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট বুক করেছি। এখানে কিন্তু ফুডটা থাকে ইনক্লুডেড, এবং তার সাথে যেটা থাকে হ্যান্ড ব্যাগেজ থাকে সেভেন কেজি পার হেড, আর লাগেজ যেটা চেক ইন ব্যাগেজ থাকে সেখানে কিন্তু Ten KG free থাকে, মানে টিকিটের সাথে ওটা Included.
Good morning, ladies and gentlemen. Boeing four M S two zero five to kualalampur will commence now. We would like to invite passengers requiring special assistance.
বাকি এয়ার এশিয়ার ফ্লাইটগুলোতে কিন্তু এই ফেসিলিটিটা পাবে না, এটা কিন্তু অবশ্যই বলে দিচ্ছি।
Missus First passengers kindly board the aircraft through gate number four.
মানে Malaysian এয়ারলাইন্সেতে তোমরা ফুড যেমন পাবে তার সাথে কিন্তু লাগেজের ফেসিলিটিগুলো পেয়ে যাচ্ছ।
I repeat, gate number four. Thank you.
এটা গেল ফ্লাইটের কথা পুরোপুরি ডিটেলস। নেক্সট এবার আসছি ইমিগ্রেশনের জন্য। এখানে যেটা দরকার পড়ে MDAC card তোমাকে কিন্তু করে ফেলতে হবে। মানে malaysia তুমি যখন এন্ট্রি করছো তার ঠিক তিন দিনের আগে, মানে তার ঠিক সেই দিনটাকে ধরে তার ঠিক তিন দিন আগের মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে MDAC card. আর সেটার জন্য কিছুই না, মালয়েশিয়ান ইমিগ্রেশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমার পাসপোর্ট, তোমার ডিটেলস ডকুমেন্ট যদি তুমি সাবমিট করো তাহলে কিন্তু সেখানেই তুমি তোমার MDAC কার্ডের ফুল ডিটেলসটা পেয়ে যাবে। তোমার মেলেতে একটা পিনকোড চলে আসবে এবং সেই পিনকোডটা দিয়ে তুমি যদি রেজিস্টার করো তোমার কাছে সেই MDAC কার্ডটা চলে আসবে। এবার সেটার একটা প্রিন্ট আউট কপি তোমাদেরকে নিয়ে নিতে হবে।
এর সাথে তোমাদেরকে যেটা করতে হবে immigration মানে ওই পাসপোর্টের মধ্যে স্ট্যাম্প মারার জন্য যে ডকুমেন্টগুলো দরকার পড়বে সেটা হচ্ছে রিটার্ন ফ্লাইট টিকিট, মানে যাওয়ার ফ্লাইট টিকিট থাকছে, তার সাথে রিটার্ন ফ্লাইট টিকিট লাগছে, MDAC card লাগছে, আর তারপরে হচ্ছে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ ringgit লাগছে। ওকে, আর ringgit টা তোমরা তোমাদের চেনা পরিচিত জায়গা থেকে কিন্তু কনভার্ট করে নিতে পারো। অবশ্যই সাজেস্ট করবো যে এয়ারপোর্ট থেকে কখনো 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 মানে মানে এক্সচেঞ্জের এই অপশানসটা করবে না। আর আরেকটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে ওখানে কদিনের জন্য থাকছো সেই ডিটেলসটা লাগছে, কোন হোটেলেতে গিয়ে থাকছো সেই ডিটেলসটা তোমাদের দিতে হবে, হোটেলের কনফার্ম বুকিংয়ের ইনফরমেশন সেই প্রিন্ট আউটটা কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে। এই ডকুমেন্টগুলো যদি ঠিকঠাকভাবে প্রিন্ট আউট নিয়ে তোমরা সাবমিট করতে পারো তাহলে কিন্তু immigration ভীষণ স্মুথলি হয়ে যায়, ভীষণ স্মুথলি। বিশ্বাস করো আমি বলছি, আমাদের জাস্ট ফাইভ মিনিটস লেগেছে, উইদিন ফাইভ মিনিটস কিন্তু immigration হয়ে গেছে। আফটার immigration গেলাম সিকিউরিটি চেকিং, সিকিউরিটি চেকিংয়ের এখানেও কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয়নি, ভীষণ স্মুথলি হয়েছে। মানে বেশ কয়েকবার যেহেতু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা এসছি, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে সিকিউরিটি চেকিংয়ের মানে কি বলবো টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো যেহেতু জানি, সো সেদিক থেকে কোনো রকম অসুবিধা হয়নি। সো ঝটপট সেই কাজগুলো করে আমরা মানে ডিরেক্টলি চলে গেছি আর লাউঞ্জে। যেহেতু এবারে কিন্তু সারপ্রাইজ ছিল সন্দীপের পক্ষ থেকে আমার জন্য যে লাউঞ্জেতে দুজন মিলে খাবো, আর লাউঞ্জেতে যথেষ্ট পরিমাণে খাওয়া দাওয়া করে এবার আমি ঝটপট চলে যাচ্ছি। সন্দীপ অলরেডি লাইন দিয়ে দিয়েছে, আমি জাস্ট ভাবলাম তোমাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিই এবং দিয়ে এবার ডিরেক্টলি চলে যাচ্ছি কোথায়, ফর বোর্ডিং। দেখা হচ্ছে আবার ফ্লাইটের ভেতর।
চলে এসেছি আমরা এবার ফ্লাইটের ভেতর, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি malaysian airlines ভেতরটা। আর আমাদের সাথে থাকো, আনছি আরো অনেক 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 details. Stay tuned with us, do subscribe our channel. Tata.